সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা, আজকে আমাদের কাছে প্রশ্ন করেছে বাংলাদেশ খাগড়াছড়ি থেকে এক, তিনি প্রশ্ন করেছে, দাদা ড্রাগন ফল কিভাবে মোটা করা যায়? এক কথায় বলা যায় ড্রাগন ফলের সাইজটা যেন বড় করতে পারি, সেই বিষয়ে তিনি সাজেশন চেয়েছে। আমাদের কিন্তু বিভিন্ন ভিডিও রয়েছে এই বিষয়ে, তারপরেও আমি তোমাদের সাথে কথা বলবো। যেহেতু আমাদের কাছে কেউ প্রশ্ন করলে আমরা সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। তো আজকের আলোচনা তার সেই প্রশ্নের উত্তর নিয়ে, ড্রাগন ফল কিভাবে মোটা করা যায় সেই বিষয়ে রয়েছে ডাক্তার রাজ্যে ড্রাগন ফ্রুট। এই ডাক্তার রাজ্যে ড্রাগন ফ্রুটটা ব্যবহার করতে হবে এক লিটার জলে তিরিশ মিলি বা শুধু চল্লিশ মিলি ও দিতে পারবে, পঞ্চাশ মিলিও দিতে পারবে। নির্দিষ্ট সময় রয়েছে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, এর মধ্যে তুমি যে কোনো একটা ডোজ নিয়ে নিতে পারো। প্রথম যদি দিয়ে থাকো তাহলে অবশ্যই তুমি তিরিশ মিলি করে ব্যবহার করলেই বুঝতে পারবে ফলের ওজন পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো গ্রাম ওজন হবে। যদি চল্লিশ গ্রাম করে দাও তাহলে ফলের ওজন হয়ে যাবে ছয়শো থেকে সাতশো, এইভাবে বেশি বড় হতে থাকবে। তাই অবশ্যই তোমাকে ফলো রাখতে হবে। এক লিটার জলে কিন্তু তিরিশ মিলি করে ব্যবহার করো, তাহলে একটা মালের সুন্দর একটা সাইজ চলে আসবে। অবশ্যই এক লিটার জলে ড্রাগন ফ্রুট তিরিশ মিলি করে ব্যবহার করতে হবে। এটা দেওয়ার নিয়ম রয়েছে। তো যারা আমাদের কাছে প্রশ্ন করবে তারা আবার আমি বিশ্লেষণটা পুরোটাই সুন্দরভাবে জানিয়ে দিতে পারবো। তারপর আমি কিছু কথা বলে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে ড্রাগন ফ্রুটের সাথে কি কি দিতে হয় এবং ফলে কি কি দিয়ে স্প্রে করতে হয়। একদম ইন টোটাল যেটা রয়েছে ড্রাগন ফল মোটা করার সকল কার্যকারিতা, সকল বিষয়গুলাই তোমাদের মাঝে আজকে ভেঙে বলবো। ড্রাগন ফ্রুটের সাথে ব্যবহার করতে হবে জিব্রেকাল অ্যাসিড, যেটা বাংলাদেশে রয়েছে ট্যাবলেট আকারে আর ইন্ডিয়াতে রয়েছে তরল আকারে, তো আবার পাউডার আকারেও রয়েছে। তো অবশ্যই তোমাকে ব্যবহার করতে হবে এক লিটার জলে ড্রাগন ফ্রুট তিরিশ মিলি, জিব্রেকাল অ্যাসিড তিন গ্রাম, হাতে যে ট্যাবলেট রয়েছে সে ট্যাবলেটের অর্ধেক, আর সিলেটিং জিঙ্ক চা চামচের এক চামচ। অবশ্যই এই তিনটা যদি তুমি মিক্সড করে সুন্দর করে শুধু ফলের গায়ে এইভাবে স্প্রে করে ব্যবহার করো, তাহলে অবশ্যই তোমার ফলটা হবে সবচেয়ে বড় এবং খুব সুন্দর। তাই অবশ্যই যারা এখনো ব্যবহার করোনি অবশ্যই আমাদের সাজেশন নিয়ে ব্যবহার করতে পারো। তারপরেও যদি তোমাদের প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কাছে প্রশ্ন করো, আমরা তোমাকে সাজেশন দিয়ে দেবো। তো আজকের আলোচনা এ পর্যন্তই ছিল। যেহেতু আমাদের কাছে প্রশ্ন করেছে, যে যেই প্রশ্ন আমাদের কাছে ছুড়ে দেবে তাদের সেই প্রশ্নের উত্তর কিন্তু আমরা দিতে থাকবো। আর অবশ্যই এগুলো ব্যবহার করলে পয়সা অনেক বাঁচবে এবং অনেক চাষি ডেভেলপ হবে। তো অবশ্যই এগুলো ব্যবহার করে দেখো, ভালো থাকবে, সুস্থ থাকবে।